হ্যালো বন্ধুরা, এই দেখো আমার বাবারা পিকনিক করছে। এই যে মাংস রান্না হচ্ছে,
হাঁসের মাংস বলো।
এটা হয়েছে হাঁসের মাংস, হাঁসের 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 মাংসটা হয়ে গিয়েছে, এখন নামাবে, দেখতে থাকো।
হুম হুম
এই দেখো নামানো হয়ে গিয়েছে। এখন দেখো কালারটা শুধু দেখো একবার, সে সুন্দর হয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে না, বুঝতে পারছো না কি
বলো আরো আরো লোকাল মুরগি কাটতেছে বলো, ওইদিকে
আরো লোকাল মুরগি কাটবে, তা কাটবে এখন।
কাটতেছে দেখাও ওইদিকে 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 কাটতেছে দেখো।
ও এইখানটায় একটা কাকু লোকাল মুরগি কাটছে। এই দেখো, দেখো লোকাল মুরগিটা কি সুন্দর, ভালো করে দেখো। রান্নাটা হবে তখন একটা লোক চলে আসবে মাংস, তারপরে মজা করে আমরা খাবো। দেখছো খুবই সুন্দর একটা মাংস, এই যে একটা মুরগি, তো সব ভাল লাগে আমার এই পোলট্রি মুরগিটা খেতে। টাটা, সবাই ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো চিকেন রান্না হচ্ছে। চিকেন বলতে এটা কিন্তু লোকাল মুরগি, ঠিক আছে? তো শীতকাল এখন লোকাল মুরগির মাংস বলো, মাটন বলো, মাছ বলো, মোটামুটি সব কিছুই খেতে ভালো লাগে। তো চলে এসো তোমরা, সবার নিমন্ত্রণ। সবে বসালাম, এখনও কিচ্ছু হয়নি, ঠিক আছে বন্ধুরা? তো চলো রান্নাটা হোক। কালারটা একদমই বোঝা যাচ্ছে না, এই যে এখন একটু একটু বোঝা যাচ্ছে দেখো। তো দেখো বন্ধুরা মাটনটা ফুটছে। তো আজকে একদমই ঝোল রাখবো না, একদম শুকিয়ে ফেলবো, মাখো মাখো করে ফেলবো। তো এটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দেওয়া হয়েছে। তো দেখো দেখবা আর কি, সবাই খেতে চলে এসো। অনেকটা শুকাবে, আরও শুকাবে। আজকের পিসগুলো এত বড় বড় মাটনের, দেখো বুঝতেই পারছো।
জাস্ট একদম এটা হচ্ছে চর্বির পিস। তো এই যে দেখো আমাদের মাটন একদম রেডি, মাখো মাখো হয়ে গেছে। তো তোমরা খেতে কে কে ভালোবাসো মাটন অবশ্যই জানাবা। তো এখন আমি খেতে দিয়ে দিব। দেখো কালারটা কি সুন্দর এসেছে, জাস্ট একদম বাও লাগছে।